আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা দেখুন, আমি সিমটা সিদ্ধ করে নিয়েছি কারি কুকারে। দেন হচ্ছে সিদ্ধ করে আপনার হচ্ছে পানিটায় টানিয়ে নিয়েছি। দেন হচ্ছে এখন একটু হালকা পোড়া পোড়া করে ভেজে নিয়েছি, কারণ হচ্ছে একদম পানিটা টানিয়ে ফেলবো সেই কারণে। দেখুন এখনও কিন্তু পানিটা বের হচ্ছে, যদি পানি থাকে সেই ভর্তা খেয়ে কিন্তু ভালো লাগে না, তাই ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি। আর তো এখানে সিম সিদ্ধ করার সময় আমি হালকা একটু লবণ দিয়ে দিয়েছিলাম যাতে সিমটা দ্রুত সিদ্ধ হয়। আর এখানে বতি সিম নিয়েছি, আমার কাছে এই সিম ভর্তাটা খেতে ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর বিশেষ করে শীতের সময় হচ্ছে সিম পাওয়া যায়, আর সমস্ত দিনের চাইতে বিশেষ করে শীতের সময় ভর্তা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, তাই ভাবলাম আপনাদের সাথেও সেটা শেয়ার করি। কারা কারা এভাবে এখন পর্যন্ত যারা সিম খাননি বা সিম ভর্তা খাননি তারা কিন্তু আমার এই ভর্তার রেসিপিটা ফলো করতে পারেন। আর এই রেসিপিটা অত্যন্ত দুর্দান্ত এবং মজাদার এবং হেলদির কথা চিন্তা করলে এই সময় ভর্তার কোনো বিকল্প নাই। কারণ হচ্ছে ভর্তা খেলে একটা জিনিসের উপকার হয়, সেটা হচ্ছে কি তেল মশলা কম থাকে, সেই জন্য স্বাস্থ্যের জন্য কিন্তু ভালো, কারণ এখানে মশলার পরিমাণ থাকে না, সেই কারণে যাই খাবেন না কেন সেটাই কাজে লাগবে। তো আমাদের সিমটা সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি তেলে ভেজে নিয়েছিলাম মরিচ, রসুন, পেঁয়াজ। তো দেখুন আমি হচ্ছে মরিচগুলো একটু লবণ দিয়ে একটু হাত দিয়ে ভেঙে নিচ্ছে আম্মু। এখন হচ্ছে 1 টেবিল চামচের মতন হচ্ছে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল কিন্তু এ সময় আমাদের জন্য খুবই উপকারী শরীরের জন্য। শরীর যেহেতু ঠান্ডা থাকে, সেই শরীরকে হিট করার জন্য কিন্তু সরিষার তেল দরকার হয়। আর ভর্তার জন্য তো সরিষার তেলের বিকল্প নেই, ভর্তা মানে হচ্ছে সরিষার তেল। তো এখানে হচ্ছে পরিমাণ মতো ধনেপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, রসুন ভেজে নিয়েছিলাম, সেগুলো একসাথে দিয়ে এখন হচ্ছে সিমগুলো দিয়ে দিলাম। এখনও ভালো করে মাখিয়ে নিচ্ছেন হাত দিয়ে। বন্ধুরা বলেছি যে বাটাবাটির ঝামেলা ছাড়াই কিন্তু আপনার হাতে মাখিয়ে এত সুন্দর একটা ভর্তা খেতে পারবেন। তো আম্মু এর মাঝখানে সিমের বিচি দেখে আমি লোভ সামলাতে পারলাম না, আম্মুকে বললাম একটা সিমের বিচি দেন খেয়ে দেখি। তো তারপরে হচ্ছে ভয়েসটা দিচ্ছি আমি পরে।
দেন হচ্ছে কালকে দুপুরে কিন্তু 3 পদের ভর্তা দিয়ে খেয়েছি, তো তাই ভাবলাম আপনাদের সাথে সেটা শেয়ার করি। আরও কিছু ভর্তা নিয়ে আসছি। তো এভাবে ধনেপাতা দিয়ে কারা এখন পর্যন্ত ভর্তা খাননি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। একটু লবণ কম হয়েছিল সেজন্য আমি আবার একটু লবণ দিয়ে দিলাম। ধনেপাতা, রসুন, সরিষার তেল, পেঁয়াজ, কাঁচামরিচ। আমরা কিন্তু এখানে শুকনো মরিচ অ্যাড করিনি। শুকনো মরিচ অ্যাড করলে এতটা ভালো লাগতো না। আমার অবশ্য কাঁচামরিচের ভর্তাই বেশি মজা লাগে খেতে। আর যেহেতু যাদের একটু লিভারের সমস্যা থাকে বা গ্যাস্ট্রিকের প্রবলেম আছে তারা কিন্তু শুকনো মরিচটা অ্যাভয়েড করতে পারেন। কাঁচামরিচে কিন্তু কোনো সমস্যা হয় না। তবে এখানে আমি ঝাল খেতে পছন্দ করি, তাই একটু ঝাল বেশি দিয়েছি। আপনারা চাইলে কিন্তু একটু কমেও নিতে পারেন। তো ফাইনালি দেখুন আমার কিন্তু হয়ে গিয়েছে মাশাআল্লাহ, কত সুন্দর একটা কালার এসেছে এবং স্বাস্থ্যসম্মত। তাই আপনারা অনায়াসে যারা এভাবে খানে আমার মায়ের হাতের ভর্তা এভাবে যাকে মা ভালোবাসেন, মায়ের এখনও আঁচল তলে থাকতে ভালোবাসেন, মায়ের সান্নিধ্য চান, তারা কিন্তু মায়ের হাতের এই ভর্তাটা অনায়াসে করে খেতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে, দুর্দান্ত। তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই বতি সিমটা নিয়েছি দেখুন, বিচিগুলোর জন্য আমার কাছে খুবই ভালো লাগে। আমি সিমের বিচি খেতে খুবই পছন্দ করি, জানি না আপনাদের কার কাছে ভালো লেগে গেছে কিনা, তবে আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি এই আমার মনে হয় এই যদি ভর্তা থাকে তাহলে এক প্লেট না, আপনি 2-3 প্লেট অনায়াসে ভর্তাটা খেয়ে ফেলতে পারবেন। আর একটা কথা বলছি, সেটা হচ্ছে যাদের কিন্তু একটু গ্যাস্ট্রিকের সমস্যা থেকে থাকে বা একটু গ্যাস্ট্রিকের ভাব থেকে থাকে, তারা কিন্তু অবশ্যই একটা গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে নেবেন। কারণ হচ্ছে সিম, ফুলকপি, দেন হচ্ছে গাজর, আর তারপর হচ্ছে গোলকপি, করলা, উস্তা, এতে কিন্তু প্রচুর পরিমাণে গ্যাস সৃষ্টি হয়। এতে কিন্তু আমাদের এখানে এক মামি হিন্দু, ওনার কিন্তু ডাক্তারের শরণাপন্ন হওয়া লেগেছে। সেজন্য আপনারা কিন্তু চাইলে অবশ্যই যারা সিম খাননি অবশ্যই ট্রাই করবেন, কারণ বছরের একটা সবজি, তো সেটা না খেলে তো হচ্ছে না। তো সেই জন্য বলছি আপনারা একটা গ্যাসের ওষুধ খেয়ে নেবেন, তাহলে কিন্তু আর কোনো সমস্যা হবে না। তো এই ছিল আলহামদুলিল্লাহ আমার আজকের ভিডিওটি। তো এতক্ষণ যারা আমার পাশে ছিলেন, সাথে ছিলেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাসায় একবার হলো ট্রাই করুন, ট্রাই করে কেমন হলো কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে ভুল করবেন না।
আমি নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে ইনশাল্লাহ হাজির করব। তো ধনে পাতা একটা আলাদা একটা ফ্লেভার থাকে, সত্যি কথা যেটা। তারপর হচ্ছে সরিষার তেল।